কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন নবীজি কম্বল গায়ে দিয়ে শুইছে আল্লাহ বলছে বন্ধু শুয়ে গেলেন কম্বল গায়ে দিয়ে শুইলেন বন্ধু আমার কোটি কোটি বান্দা আল্লাহ চিনে না আখিরাত চিনে না বндеকি চিনে না গোলামি চিনে না অন্ধকারের এক जिंदगीতে কাটাচ্ছে নাফরমানির এক জীবনে হাবুডুবু খাইতেছে কুম ফা শরীফ আছে আল্লাহ আরে দোস্তাড়েন কম্বল ভয় দেখান জাহান নামের ভয় দেখান কবরের ভয় দেখান আল্লাহ বলছেন সেই যে নবী উঠলেন সেই যে নবী দাঁড়াইলেন সেই যে নবী দুয়ারে দুয়ারে কালে আমার ফেরি করলেন উম্মতকে ফেরাইবার চেষ্টা করলেন আর থামলেন না তেইশটা বছর পরে আল্লাহর কাছেই ফিরে গেলেন আর এই তেইশ বছর লাগাতার দারে দারে দুয়ারে দুয়ারে সর্বত্র আল্লাহর দিনের কথা বলছেন কোনোখানে হাটে ঘাটে মাঠে বাজারে একজন দশজন রাতে দিনে উপরে নিচে দুয়ারে দুয়ারে সর্বত্র বলে গেছে কেন আমার উন্মত যেন জাহান্নাম থেকে বাঁচে কোন পদ পদবি মান মর্যাদা ইজ্জত সম্মানের অপেক্ষা করে নাই শুধু বলে গেছে সর্বত্র বলে গেছে ভাইয়া এই মোবাইলটা দিয়া সবার ছবি বারবার ঘুরে ঘুরাইয়া উঠাইলে মোবাইল আপনার কি ফায়দা হবে কি হবে দয়া করে এমনি শুনে এ তো যথেষ্ট পরিমাণ রেকর্ড হইতেছে সবাই মোবাইলটারে ঘুরাইতেছে অনেক সাথী বৈশা বৈশা মানুষের মাথায় মাথা এগুলা বাই নিয়ে দেখো মানুষের মাথা দেখো আপনার বিবিরি নিয়ে দেখাইন যে তুমি তোর জীবনে মানুষের মাথা দেখছো না এ দেখো মানে ঠিক মানে কিসের উপরে ঠিক কইছেন এই জন্য বললাম নবী আলাইহি ওয়াসাল্লাম দুয়ারে দুয়ারে ঘুরলেন দুয়ারে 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 পাথরের আঘাত সয়েও কালেমার দাওয়াত দিছেন আবু জাহেল আবুল আহাব খানায় কাবার সীমানা থেকে ধাক্কা দিয়ে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বের করে দিছে তবু তিনি কালেমার দাওয়াত দিছেন মানুষকে ফিরাইবার চেষ্টা করছেন উটের পঁচা নারী ভুরি পিঠের উপরে চাপায়া দিছে তবু তিনি আবার দাঁড়িয়ে আল্লাহর কথা বলছেন শুধু বলেই গেছেন সর্বত্র কবি আরস পর কবি পরস कभी उनके दर कभी दर बदर गमे आशिकी तेरा शुक्रिया मई कहां, कहां से गुजर गया कभी रास्तू में तन्हा कभी हो गुरूद सहरा मई जुनू का हम सफर हो मेरा कोई घर नहीं है नीजनो बोलते हमार को घर नहीं कखनो ऊपरे कखनो नीचे कखनो तार कछे कखनो तारक কখনো দুয়ারে দুয়ারে আল্লাহর পথে সমস্ত ব্যথা বেদনা দুঃখ যন্ত্রণা অপমান লাঞ্ছনা প্রতিটা আঘাতের বিনিময়ে আল্লাহর নবী বলতেন মাওলা তোমার সুক্রিয়া তোমার কথা বলতে গিয়েই আঘাত পেয়েছি তোমার জন্যই রক্ত জড়িয়েছি তোমার জন্যই লজ্জিত হয়েছি গমে আশিকি তেরা সুক্রিয়া তোমার ভালোবাসার যত দুঃখ বেদনা সব শৈলাপ সব ছুর জন্য তোমার শকর তোমার পথেই বেশজুতি হয়েছে এইভাবে নবীজি দাওয়াত দিছে তাই জন্য প্রিয় ভাই আমার প্রথম কথা এটা আজকের এই বর্ণাঢ্য আয়োজনে আমি দিল থেকে আমার দিলের তামান্না ইচ্ছা আমি বললাম এত সুন্দর এত বড়সড় আয়োজন আরও যেন ফিকির সামনের দিনে মূল ফিকির যেন হয় উম্মতের হেদায়ত মূল ফিকির যেন হয় কৌম মিল্লাতের পরিবর্তন পরিবর্তন আমার এই যুবক কিভাবে বদলাবে আমার এই কিশোর নৌজওয়ান কিভাবে ফিরবে আমার বয়স্ক বাবারা কিভাবে আখেরাতের পুঁজি বাড়াবে আমার মা বোন কীভাবে পদ্মানসীন হবে আমার এলাকার আমার পাড়ার আমার মহল্লার আমার দেশ আমার জাতির এই ফিকির আরো কার্যকর কিভাবে করা যায় আল্লাহ তালা যেন প্রিয় ভাই মাসুম ভাইকে এবং তার এই সঙ্গী সাথীদেরকে তৌফিক দান করে আমরাও ইনশাল্লাহ হায়াতে বাসলে এর জন্য যত পরামর্শ দিতে হয় আমরা দেব ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। কিন্তু আমার দিলের কথা হলো এটা শুধু যেন লৌকিকতা না হয় প্রদর্শন লোক হয়েছে বেড়া একটা তুফান গেছে বেড়া একটা তুফান গেছে না দোস্ত এটা কোনো বিষয় না আল্লাহর বান্দাদের দিলের হালাত কি হয়েছে মহল্লার ছেলেদের অবস্থা কি হয়েছে এটা দেখা উচিত আমরা কিতাবে পড়ছি হজরত হাসান বসরি বলতেন। এক বড় বুজুর্গ ছিলেন জগৎ বিখ্যাত তিনি বলতেন আমরা যখন আমাদের জামানায় জানাজা পড়তাম তো আমরা জানাজার মাঠে গেলে সকলে এই পরিমাণ কাঁদতো ওই লাশ দেখে নিজের কবরের ভয়ে মৃত্যুর ভয়ে উনি বলেন আল্লাহর কসম কেউ বলতে পারতো না স্বজনটা কার মানে মূলত লোক মারা গেছে কার চিহ্নিত করার কোনো কি ছিল আলাদাভাবে না উপায় ছিল না সবাই কানতেছে সবাই এক তালে। তো নির্ধারিত কার আত্মীয় এটার আর বুঝতাম না আমরা এমন ছিল আমাদের লাশ দেখে আখেরাতের ফিকির তাইলে দুস্ত এটা ফিকির হওয়া উচিত এটা ফিকির হওয়া উচিত কেমনে বাঁচবে কবর থেকে আজকে তোমরা অনেক নৌজোয়ান মাসা আল্লাহ অনেক কিশোর নৌজোয়ান বাফ তোমাদের কাছে অনুরোধ বাফ আগামীর ইসলাম তোমাদের জন্য অপেক্ষমান আগামীর কালেমার পতাকা তোমাদের জন্য অপেক্ষমান সারা পৃথিবীতে আল্লাহর কসম এটা বর্তমান সময়ের এটাই বিশ্লেষণ যে আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী সারা পৃথিবীতে আলহামদুলিল্লাহ মজলুমের বিজয় হচ্ছে জালেমের পরাজয় হচ্ছে জালেম শুধু পরাজিত না যেখানেই জালেম হেরে যায় ওইখানেই জালেম ভাইয়া যায় ভাই যায় জাগার থাকে না ভাইয়া যায় পলায়া যায় হ্যাঁ হ্যাঁ শুধু বাংলাদেশের জালেম পলাইছে পাঁচই আগস্ট শুধু এটা না বরং সিরিয়ার ডিসেম্বর জালেম আল আসাদ জালেম পলাইছিল আফগানিস্তানও এক জালেম এই তালেবানের আগে ওরা পলাইছে বারবার যেখানে জালেম হেরে যায় সেখানে পলায়া যায় মজরুমের পতাকা উড়ে ইমানদারের পতাকা ওড়ে অতএব নজান ভাই আমার বন্ধু আমার মনে রাইকো দুস্ত মোবাইলের মাধ্যমে জীবনের শেষ সুখ তালাশ কইরো না মোবাইলের মধ্যেই জীবন শেষ করে দিও না বন্ধু এই নারী এই ছবি এই অশ্লীল দৃশ্য এই মাতলামির এই জিন্দগি প্রিয় নজওয়ান তোমরা মুসলমান একটা চুলের ফ্যাশনের উপরে জীবন শেষ করো না একটা জামার ডিজাইনের উপরে জীবন শেষ করে দিও না একটা প্যান্টের ডিজাইনের জন্য জিন্দিগি শেষ করে দিও না একটা মেয়ের জন্য জীবনের পাঁচটা বছর নষ্ট করে দিও না আমার বন্ধু নষ্ট করো না তুমি তোমার দ্বারা অনেক স্বপ্ন আছে তোমার এ নিয়ে অনেক সম্ভাবনা আছে তোমার এ নিয়ে অনেক স্বপ্ন আছে আগামীর পৃথিবীতে তুমি কালেমার পতাকা উড়াবা আগামীর পৃথিবীতে তুমি ইসলামের পতাকা উড়াবা আল্লাহর নবীর এমন ছিল ইসলামের ইতিহাসে এমন মুজাহিদ ছিল যাদের স্ত্রীরা তাদের বাসর রাতের কোরবানি করে স্বামীর প্রথম রাতেই মাথায় পাগড়ি বেঁধে যুদ্ধের ময়দানে ছেড়ে দিয়েছে বলেছে স্বামী যাও আল্লাহর জন্য জান দাও আর হাসরের ময়দানে তোমার সাথে দেখা হবে যাও অতএব দোস্ত আমার এক নারীর জন্য তুমি না এক ছবির জন্য তুমি না একHostile দৃশ্য তুমি হেরে যেও না হাইরা না না আখেরাতের কোন ফিকির আসলো না তাইলে কি লাভ হলো বাপ এই লক্ষ লক্ষ টাকা খরচের मकसद কেন অর্জন হলো কুরআনুল কারীমের মধ্যে আছে নবীগণ মানুষকে যখন আল্লাহর দিকে ডাকতেন তখন ওনারা এটা বলতেন ইন উরীদু ইল্লাল ইসলাহা মাসতাকাতু সমস্ত নবীগণ এটা বলতেন যে হে আমার জাতি দিবা নিশি তোমাদের আল্লাহর দিকে ডেকে আমার একটাই উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য নয় শুধুই ইসলাহ তোমাদের সংশোধন তোমাদের জিন্দগির পরিবর্তন মাস্তাতা আত আমার সাধ্যের সবটুকু দিয়ে তাহলে প্রত্যেক নবী তার সাধ্যের সবটুকু দিয়ে চাইতেন উন্মতের পরিবর্তন ইসলাম সংশোধন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী যে সাহাবিরা আমার এক এক উম্মতের প্রত্যেকটা ব্যক্তিকে জাহান নাম থেকে বাঁচাইবার জন্য আমি রসুলের ফিকিরটা এমন যে ও আনা আখিজন আমি শেষ পর্যন্ত আমার উন্মতের কোমর ধরে কোমরের মধ্যে পেঁচাইয়া ধৈরাও আমি চেষ্টা করছি জাহান নামের আগুন থেকে বাঁচাইতে অর্থাৎ সহজ কথা হইল মনে করেন কেউ যদি কারো হাতে ধরে ফেরাইতে চায় যে ভাই এটা আগুন তুই যাই না তুই জ্বলে যাবি তাইলে সে হয়তো হাত ছাড়াই দিছে তাই না কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না হয়তো কাঁধের হাতও সরায়ে দিল ফেলে দিল না সে যাবেই কিন্তু কেউ যদি কোমরে জড়ায়া দৈরা বলে না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না শক্ত করে জড়ায়া দরেয়া কোমরে তো এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন কোমরের বাঁধন ছেড়ে দেওয়া কঠিন অর্থাৎ আমি তোমাকে ফেরাবই তোমার আমি জাহান নামের আগুনে পড়তে দেব না ওই আগুনে ধ্বংস হইতে দেব না ঠিক আল্লাহ নবী সাল্লাহ আলাইহি সাল্লাম বলছেন উম্মত আমার দিল চায় যে আমি আমার উন্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ কোনোভাবেই একজন উন্মত জাহান নামের আগুনে পড়ুক আমি এটা চাই না আমাদের দাওয়াত সারা বিশ্ববিখ্যাত হযরত মাওলানা আহমদ লাট সাহেব তিনি বলছেন এ কথা যে নবী সাল্লাহ আলী ওয়াশাল্লাম এবং সমস্ত কারাম ওনাদের ফিকির কি ছিল ওনাদের জিন্দিগির একটা মূল ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান নাম থেকে বাঁচবে জাহান নাম থেকে কিভাবে বাঁচবে জাহান নাম থেকে কিভাবে বাঁচবে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন ওয়াকুম তুম আলা সাফা হফরাতিম মিনান্না মিনহা আল্লাহ তালা বলেন বান্দা তোমরা নাফুর মানিয়ার সীমালঙ্ঘনে একেবারে জাহান নামের আগুনের কিনারায় আগুনের কিনারায় পৌঁছে গেছিলাম মনে করেন এই টিস্যু বক্স এখানে চলে আস এবার আর এক ধাক্কা দিলেই এটা পড়ে যাবে তো আল্লাহ তালা বলছেন বান্দা তোমরা এই সমাজ অন্ধকারাচ্ছন্ন সমাজে যাবতীয় অন্যায় অস্থিরতা বেহায়াপনা কুফর শিরিক আল্লাহর নাফরমানি করতে করতে জাহান্নামের আগুনের পাশে চলে আসছিলাম আমি আল্লাহ দয়া করে আমার বন্ধুকে পাঠালাম কোরআন নাজিল করলাম এই কোরআনের মাধ্যমে আমার বন্ধুর মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের সেই কিনারা থেকে রক্ষা করে দিলাম উদ্ধার করে দিলাম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ভাই আমার ফিকির এটা হওয়া চাই মূল ফিকির এটা এই ওয়াজ প্রতিটা নসিহত প্রতিটা মাহফিল এর মূল মাকসাদ হওয়া কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে বাঁচবে জাহান্নাম থেকে বাঁচবে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা নিজে বলছেন আল্লাহ নিজে বলছেন বান্দা আমি আল্লাহ তোমাকে প্রজ্বলিত লেলিহান আগুনের শিখা জাহান্নামের আগুনের ভয় দেখাচ্ছি আল্লাহ নিজে বলছে আমি ভয় দেখাচ্ছি বান্দা ঘামখেয়ালি করো না ঘামখেয়ালি করো না কোরআনুল কারিম আল্লাহ বলছে ফাইয়া উমা ইদিল্লা ইউ আদা বাহু আহাদ ওয়া আয়ু আহাদ আল্লাহ তাআলা বলে নাফরমান বান্দা মনে রেখো হাসরের দিন আমি আল্লাহ তোমার এমন শাস্তি দেব এমন আজাব দেব বান্দা যেই আজাব জীবনে তোমাকে কেউ কোনোদিন দেয় নাই যেই শাস্তি তুমি কোনদিন কল্পনাও করতে পারো নাই এক চাইতে কঠিনতর শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব বলে আল্লাহ বলে বান্দা আমার ফেরেস্তারা হাসরের ময়দানে তোমার এমন বাধা বাঁধবে এমন কঠিন শক্ত বাঁধন তোমার জগতে জীবনে কেউ বাঁধে নাই বাঁধে নাই অতএব আল্লাহ তাআলা নিজে জাহান্নামের ভয় দেখাইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জাহান্নামের ভয় দেখাইছে অতএব এটা মামুলি বিষয় না বাপ যেদিন প্রথম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জাতিকে প্রথম যেদিন আল্লাহর দিকে ডাকছেন এক সাফা পাহাড়ের টিলার উপরে দাঁড়িয়ে পাদদেশে দাঁড়িয়ে নবীজি তার বংশের লোকদেরকে ডাকছিলেন এই প্রথম যেদিন কালেমার দাওয়াত দিছেন সেদিনই নবীজি বলছেন ইন্নি নদীর আল্লাহনবী সাল্লা সাল্লাম বলছেন হে আমার স্বজনরা চাচারা মামারা হে আমার আত্মীয় আপনারা বংশধরেরা শুনেন আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি এক কঠিনতর আজাবের এক ভীষণ আজাবের ভয় দেখাচ্ছি এই সেদিন থেকে কথা শুরু করছে